আসসালামু আলাইকুম, আমরা এখন আছি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনে। তো এটা মোটামুটি সবার কাছেই পরিচিত জায়গা, কিন্তু এখানে কিছু কিছু এমন এমন জায়গা আছে যেটা সচরাচর আমরা দেখি না বা দেখা হয় না। তো সেই সব জায়গা বা সেই সব জায়গার কিছু ফুটেজ নিয়েই আজকে আমরা আসছি। তো আমরা চেষ্টা করব এখানকার গোপন সৌন্দর্য বলতে গেলে একটু একদম রাস্তা থেকে একটু সাইডে সেসব জায়গা আজকে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে বেড়িবাঁধের দিকে যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এইখান দিয়েই আর কি ঢুকতে হইব। এই রাস্তাটা গেছে চটবাড়ি নার্সারি, আর এদিকে অন্য একটি রাস্তা গেছে, এই পাশে একটি ঢালু রাস্তা গেছে, এদিকেও রাস্তা গেছে। এটা ছোটখাটো একটি মোড়ের মতো বলা যেতে পারে, যে কয়েকদিকে রাস্তা গেছে। তো আপনারা যখন এখানে ঘুরতে আসবেন অবশ্যই এই সাইনগুলো খেয়াল রাখবেন যে কোন দিকে গেলে কি কি দেখতে পাওয়া যাবে। তো আমরা আগে একটু নার্সারির দিকে যাই। চাইলে আপনারা গার্ডেন থেকে মানে যে সকল চারা আপনার বাইরে সাধারণত পাওয়া যায় না, এগুলো ওনাদের কাছে বললে বা অর্ডার করলে সে সকল চারা ওনারা বিক্রি করে। এটা কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে চাইলে কিনতে পারবেন আপনারা।
আর একটা কথা মাথায় রাখবেন, যারা এখানে ঘুরতে আসবেন, আপনার একটু আপনার একটু কিছু কিছু জায়গা বলতে গেলে ওইদিকে যাবেন না, নিজেদের নিরাপত্তা সবার আগে। তো যে সকল জায়গায় কিছুটা বুঝতেই পারতেছেন কিছু কিছু অশালীন কার্যকলাপ হইতেই পারে, তো সে সকল জায়গায় অ্যাভয়েড করবেন। আর এই যে নার্সারি, এই নার্সারির পাশ দিয়ে যে একটি রাস্তা গেছে, এখান থেকে গেলে বলতে গেলে একটা ভিউ পয়েন্ট আছে, তো আমরা সেই ভিউ পয়েন্টটা দেখব। এই যে নার্সারি, সুন্দর রাস্তা করা, অবশ্য তালা দেওয়া, নাহলে ভিতরে ঢুকতে পারতাম। এই পাশ দিয়ে যে রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে গেলে ওই যে বললাম একটু আগে একটি ভিউ পয়েন্ট আছে। ভিউ পয়েন্ট এই কারণেই বলতেছি, এই গার্ডেন সম্পূর্ণ গার্ডেন জুড়ে তো আর দেখার মতো হামরি কোনো কিছু নাই। এখানে কয়েকটা জায়গা আছে বলতে গেলে বেশ সুন্দর। তো সে সকল জায়গা, যে কয়টা জায়গা আছে চেষ্টা করব সব কয়টা জায়গা দেখানোর জন্য, এবং আসবেন কোথা থেকে বা কিভাবে ঢুকতে পারবেন বা কোন দিক দিয়ে আসলে সে জায়গাটা পাবেন সেটা বলে দেওয়ার চেষ্টা করব।
আপনারাও চাইলে এখানে আসতে পারেন এবং এই জায়গার একটা ফটোশুট নিতেই পারেন। জায়গাটা অনেক সুন্দর লাগে। এই ডান দিকে গেলে খাবারের রেস্টুরেন্ট পাবেন। রেস্টুরেন্ট বলা যায় না, মানে মোটামুটি খাবার দাবার যা প্রয়োজন সব পাবেন। আর আরেকটা কথা বলে দেই, গার্ডেনের মধ্যে কিন্তু এই একটাই খাবারের দোকান, সেটি এটি। আর আশেপাশে যে আপনি টেবিল নিয়ে একজন দুজন বসে আছে সেটা নর্মাল, বাট মানে অফিসিয়ালি যদি খাবারের দোকান থাকে এই একটাই।
আজ বিদায় নিচ্ছি বোটানিক্যাল গার্ডেন থেকে। দেখা হবে বা কথা হবে পরের কোনো ভিডিওতে ভিন্ন কোনো জায়গায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।